Welcome to student tutorial. আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর গণিত, গণিত প্রবাহের গণিত করব। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 121 নম্বর পাতা, kose dekhi 10, 121 page, kose dekhi 10, অধ্যায় 10। আজকে আমরা করব চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্ক নিচের সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজায়, মানে ছোট থেকে বড় হিসাবে আমরা সাজাবো। পৌনঃপুনিকের অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো আমরা করব। এর আগে 1 2 3 4, এই 1 2 3 পর্যন্ত অঙ্ক আমি তোমাদেরকে করে দেখিয়েছি, মানে এইখানের আগে পর্যন্ত বইয়ের যত অঙ্ক আছে সমস্ত অঙ্ক আমি তোমাদেরকে পরপর করে দেখিয়েছি। যারা যারা দেখোনি তাদের জন্য আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, তোমরা এক এক করে দেখে প্রত্যেকটা অঙ্ক দেখলেই বুঝতে পারবে কেমনভাবে বোঝানো আছে, সুন্দরভাবে বুঝতে পারবে। সেই সঙ্গে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখো, কারণ আমি শিক্ষামূলক ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা লিখে সেগুলো ভালো করে শিখে ভালো করে প্র্যাকটিস করে পুরো নাম্বার পাবে। অনেকেই 15-র 15 পাচ্ছ কমেন্ট করেছে, অনেকে 25-এর 25 পায় কমেন্ট করে, অনেকে 70-এর 70 ভালো নম্বর পায় কমেন্ট করে। আর অঙ্ক এমন একটা জিনিস, অঙ্ক যে ভালো জানবে অন্যান্য বিষয়গুলো সে ভালো পারবেই পারবে। দেখো চারের দাগে বলেছে নিচের সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই, তাহলে এগুলোকে আমি তুলবো, তুলে করব। দেখো এখানে লিখে দিয়েছি, কি লিখে দিয়েছি? Class 7 math, West Bengal board of secondary education, মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে গণিত বই, kose dekhi 10, page নম্বর 121, চারের দাগে। চারের দাগের এক একটা কি রয়েছে দেখে নাও, 0.3 পৌনঃপুনিক, পাশে পাশে লিখবো না, নিচে নিচে লিখবো। দেখো 0.16, ছয়ের মাথায় পৌনঃপুনিক, তারপরে রয়েছে 0.1 এর মাথায় পৌনঃপুনিক, তাহলে সমান। দেখো 3 লিখেছি, তাহলে 3-এর মাথায় পৌনঃপুনিক, তাহলে 9 হয়ে গেল। যতগুলোর মাথায় পৌনঃপুনিক থাকবে তার নিচে ততগুলো 9 হবে, তাহলে একটার মাথায় পৌনঃপুনিক একটার মাথায় 9, কাটবো। দেখো 3 একে 3, 3 তিরিকে 9, সমান কত হলো? একের নিচে 3 হয়ে গেল, একের নিচে 3 করে দিলাম। এরপর দেখো নেক্সট কি রয়েছে দেখে নাও। নেক্সট রয়েছে সমান, তাহলে একের নিচে 3, তাহলে এরপরে আমরা এটাকে একের নিচে যে 3 রয়েছে, এরপর দেখো 16, তাহলে 16 লিখলাম। দেখো একটার মাথায় নেই, তাহলে একের মাথায় নেই, এই জন্য 1 বিয়োগ করে দিলাম, বিয়োগ কটার মাথায় পৌনঃপুনিক, একটার মাথায়, তাহলে একটা 9 দিলাম, কটার মাথায় নেই, একটার মাথায়, এই জন্য 0 দিলাম। এইবারে দেখো তাহলে 16 থেকে 1 বাদ দাও, কত হবে? 15 হবে, 15-র নিচে দেখো 90, তাহলে কাটো 5 দিয়ে, 5 3 15, 5 একে 5, 6 7 8 9 4, শূন্যর বাম দিকে 4 বসালে 40, 5-এর নামতা রাখো, 5 8 40, আবার দেখো 3 একে 3, 3 6 18, সমান কত হলো? একের নিচে 6, এই হয়ে গেল এটা। এরপর দেখো এইটা, তাহলে একের মাথায় পৌনঃপুনিক, একটার মাথায় নেই, তাহলে কি হলো? একের নিচে 9। এইবারে কি করব আমরা, তোমরা জানো 1-এর নিচে 3, 1-এর নিচে 6, 1-এর নিচে 9, আমরা আগে শিখিয়েছি। এইগুলো লসাগু করবো 3 6 9। দেখো 3 6 9 লসাগু করলে কতই যাবে? 3-এ যাবে। তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, আর যাবে না, গুণ করে দাও। তাহলে 3 গুণিতক 2 গুণিতক 3, 1 দেবো না, কারণ 1 দিয়ে গুণ করলে ওই সংখ্যাটাই আসবে। এই জন্য দেখো 3 দুগুণে 6, 6 3 18, দেখো 18 হয়ে গেল। এই যে 18 হলো, এই 18কে আমরা কি করব? সমান, দেখো 1-এর নিচে 3 গুণিতক গুণিতক, এই 18কে এই নিচে 3 দিয়ে ভাগ করো, সেই ভগ্নাংশে যোগ বিয়োগ, তাহলে 3 3 6 18, দেখো 6 হলো, এই 6কে উপরে গুণ নিচে গুণ, তাহলে দেখো 6 আর নিচে 6 3 18। এইবারে এখানে দেখো এই 18কে 6 দিয়ে ভাগ করো, তাহলে 18কে আমরা যদি 6 দিয়ে ভাগ করি 6 3 18, কত হলো 3, এইটাকে বাড়িয়ে দিয়ে উপরে 3 দাও নিচে 3 দাও, তাহলে গুণ করে দাও 3 একে 3, 3 6 18। এরপরে এটা করে দাও 1-এর নিচে 18 9 গুণ গুণ, তাহলে এই 18 যে হয়েছিল লসাগু, এই যে 18 লসাগু হয়েছিল, এই 18কে এবার 9 দিয়ে ভাগ করো, তাহলে কত হবে 9 দুগুণে 18, বিয়োগ করলে 0 2 হলো, এই 2 উপরে গুণ নিচে গুণ, তাহলে 2 একে 2, 9 দুগুণে 18। দেখো 18 18 18 বাদ দিয়ে দাও। এইবারে কি বলেছে? ঊর্ধ্বক্রমে, মানে ক্রমে ঊর্ধ্ব, ছোট থেকে বড়, তাহলে আগে ছোট, তাহলে দেখো 3 6 আর 2, কে ছোট? 2, 2 মানে এইটা, তাহলে লিখবো অতএব 0.1 পৌনঃপুনিক, এই চিহ্ন লেস দেন চিহ্ন, তাহলে 2-এর পরে কি 3, 3 মানে কি? 3 মানে দেখো এই সংখ্যাটা, তাহলে 0.16-এর মাথায় পৌনঃপুনিক, আবার লেস দেন চিহ্ন 6, 6 মানে এইটা 0.3 মাথায় পৌনঃপুনিক, আমরা অ্যান্সার বলে লিখে দিলাম। এইরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও কত, দুইয়ের দাগে, দুইয়ের দাগে কি রয়েছে দেখে নাও। দুইয়ের দাগে 0.63 পৌনঃপুনিক, দেখো দুটোর মাথায় 8 8 5-এর নিচে 6 আর 3-এর নিচে 4। তাহলে চলো আমি তুলে নিচ্ছি দুইয়ের দাগে রোমান হরফ দিয়ে তুলে নিচ্ছি, দেখো 0.63, এই দুটোর মাথায় পৌনঃপুনিক, আবার রয়েছে 5-এর নিচে 6 আর নিচে রয়েছে 3-এর নিচে 4। তাহলে আমি এই অঙ্কটাকে করব, দেখে নাও, সমান 63 বসালাম, দুটোর মাথায় পৌনঃপুনিক, তাহলে দুটো 9, 3 দিয়ে কাটার নিয়মে কেটে দাও, 3 দুগুণে 6, 3 একে 3, আর 3 তিরিকে 9, 3 তিরিকে 9। আবার দেখো 3-এ কাটবে, 3 সাতে 21, 3 একে 3, 3 একে 3 সমান কত হলো 7-এর নিচে 11। তাহলে দেখো এটা 5-এর নিচে 6, এটা 3-এর নিচে 4। এইবারে আমরা কি করব, এটা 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 আমরা লসাগু করব, 11 6 আর 3-এর লসাগু, তাহলে কত হয়ে যাবে? 3-এ যাবে, দেখো 3, তাহলে 11 নেমে গেল, যাবে না, 3 দুগুণে 6, 3 একে 3, তাহলে এবার কেউ এইটা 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 গুণ, তাহলে 3 গুণিতক 11 গুণিতক 2 সমান দেখো 11 3 33, 33-এর সঙ্গে 2 গুণ করো, তাহলে 33-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 66 হলো। তাহলে এখানে আমি 66 বসিয়ে দিলাম, এরকম দাগ দিয়ে দিলাম। এইবার দেখো এইটাকে আমরা কি করব, সমান 7-এর নিচে 11, এইটা বাড়িয়ে দাও, গুণ চিহ্ন গুণ চিহ্ন, এই যে 66 হলো হর দিয়ে মানে নিচের সংখ্যা দিয়ে ভাগ করো। দেখো 66কে আমি নিচের সংখ্যা মানে 11 দিয়ে ভাগ করব, 11 6 66 হলো, তাহলে কত হলো 6, এই 6কে উপরে গুণ নিচে গুণ, তাহলে সমান দেখো 7 6 42, আর নিচে দেখো 11 6 66। আবার ঠিক এইরকম দেখো 5-এর নিচে 6 বসালাম, গুণ চিহ্ন গুণ চিহ্ন, তাহলে দেখো গুণ চিহ্ন গুণ চিহ্ন, এইবার এই যে 66 হয়েছিল এই 66কে নিচের সংখ্যা 6 দিয়ে ভাগ করব, তাহলে 6 দিয়ে ভাগ, 6 একে 6, আবার 6 নামিয়ে দাও, 6 একে 6, বিয়োগ করলে 0, তাহলে কত হলো 11 হলো। এই 11-র সঙ্গে উপরের গুণ নিচের গুণ সমান দেখো 11 5-এ 55, আর নিচে কত হলো 11 6 66। আবার দেখো সমান 3-এর নিচে 4 লিখে এইটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে এটা গুণ চিহ্ন গুণ চিহ্ন, লসাগু হয়েছিল 66, এই 66কে 4 দিয়ে ভাগ করব। দেখে নাও 66কে আমি 4 দিয়ে ভাগ করছি, 4 একে 4, বিয়োগ করলে হবে কত 2, 4 5 6 2, 6 নামিয়ে দাও, 4 6 24, 4 6 24, 4 7 66কে 4 দিয়ে ভাগ, ভুল হচ্ছে কোথায় দেখে নিই, তোমরা এক্ষুনি কমেন্ট করতে ভুল হয়ে গেছে স্যার ভুল করিয়েছেন, হ্যাঁ আমি ভুল দেখে নাও। এইখানে যে আছে এটা করে এটা হয়েছিল কত 7-এর নিচে 11, এটা হয়েছে কত 5-এর নিচে 6, এটা হচ্ছে 3-এর নিচে 4, তাহলে কি হয়েছে 11 4 6 আর 4-এর লসাগু করবে, 11 6 আর 4-এর লসাগু হবে, তাহলে 11 6 আর 4-এর লসাগু, এখানে 6 বসিয়ে দিয়েছিলাম ভুলে, তাহলে দেখো 2-এ যাবে, 11 নেমে যাবে গেল, 2 3 6 2 দুগুণে 4, তাহলে গুণ করো 2 গুণিতক 11 গুণিতক 3 গুণিতক 2, তাহলে 11 দুগুণে 22, 22 দুগুণে 44, 44-এর সঙ্গে 3 গুণ, তাহলে 3 4 12, হাতের হলো 1, 4 3 12 একে, তাহলে 132 হতো। তাহলে 132কে আমরা 11 দিয়ে ভাগ করলে এখানে দেখে নাও 132কে 11 দিয়ে ভাগ, 11 একে 11 2, 11 দুগুণে 22, 12 হয়েছে, এইটা 12 গুণ করবো, এটা 12, তাহলে 12 সাতে 84 হবে, 12 সাতে 84, আর এইটা 11 12 করলে 132, যেটা লসাগু হয় সেটাই হবে, এই যে 132, তাহলে এইটা হবে 132।
এরপরে দেখো এই 132কে 6 দিয়ে ভাগ করো, 132কে 6 দিয়ে ভাগ করো, 6 দুগুণে 12, 1 2, 6 দুগুণে 12, তাহলে 22 হলো। তাহলে এই উপরে 22 আর নিচে 22, তাহলে 22-এ 5-এ গুণ করো, 22-এর আর 5-এ গুণ করলে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 1 11, 110, তাহলে এইটা হবে 110, আর নিচে গুণ করলে হবে 132। এরপরে দেখো 100 লসাগু 32, তাহলে 132কে কত দিয়ে ভাগ, 4 দিয়ে ভাগ, 4 8-এ এই 4 3 12, 1 বিয়োগ করলে এই 4 3 12, কত হলো 33, উপরে 33 নিচে 33 গুণ করে দাও, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, আর নিচে গুণ করলে হবে 132। তাহলে দেখো 132 132 132 বাদ দিয়ে দাও, তাহলে ছোটোকে দেখো এটা 84, 110, 99, 84 ছোটো, 84 মানে এইটা, অতএব 0.63, এর মাথায় পৌনঃপুনিক, এর মাথায় পৌনঃপুনিক, এরপর এই চিহ্ন, এরপর দেখো 84-র পরে 110, 199, 99 ছোট, তাহলে 3-এর মাথায় 4, তারপরে হবে এইটা 5-এর মাথায় 6, এইরকম আমরা অ্যান্সার বলে লিখে দিয়ে এইরকম একটা আমরা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও, নেক্সট অঙ্ক আমরা করব কত দাগের অঙ্ক, নেক্সট অঙ্ক করব 3-এর দাগের অঙ্ক। দেখে নাও নেক্সট আমরা 3-এর দাগের অঙ্ক কি রয়েছে একটু দেখে নাও, এইটা রয়েছে দেখো 0.53, 2-এর 25, 16-র 75, তাহলে করছি দেখে নাও, তাহলে 3-এর দাগে তুলে নিচ্ছি 0.53, এই মাথায় পৌনঃপুনিক, আর নিচে রয়েছে 2-এর মাথায় 25, আর তারপরে রয়েছে 16-র নিচে 75। তাহলে এইটা কি করছি দেখো, এইটা লিখছি 5 আর 3 বিয়োগ হবে, এর মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে 5 বিয়োগ হলো, বিয়োগ কটার মাথায় পৌনঃপুনিক, একটার মাথায় একটা 9 দিলাম, কটার মাথায় নেই একটার মাথায় একটা 0 দিলাম। তাহলে দেখো 53 থেকে 5 বাদ দাও, 53 থেকে 5 বাদ, তাহলে এখানে এক ধার নিলে কত হবে 13 হবে, 13 থেকে 5 বাদ 5 6 7 8 9 10 11 12 13, 8 হলো, তাহলে 8, আর এখানে 5-এর এক ধার নিয়ে নিয়েছিলাম 4, তাহলে 48 হলো, আর নিচে হলো 90, দুয়ে কাটবো, 2 দুগুণে 4, 2 4 8, 2 4 8 9, 1 শূন্যর বাম দিকে বসালে 10, 2 5 10, 3-এ কাটবে, 3 8 24, 3 1 3 4, 15 হলো, 5-এর বাম দিকে 1 বসালে 15, 3 5 15, তাহলে সমান কত হলো, সমান হবে 8-এর নিচে 15। এরপরে কি নিয়ম, দেখো লসাগু এর 15 এর 15 25 75 লসাগু করবো, দেখে নাও। তাহলে 15 25 75, 25 আর 75-এর লসাগু করে ছোট বড় তৈরি করব। কত হয়ে যাবে? 5 5 5 আছে, 5-এ যাবে, 5 3 15, 5 5 25, আর কমা 5 1 5 6 7 2, 5-এর বাম দিকে বসালে 25, তাহলে 5 5 25। আবার দেখো হয় 3-এ যাবে নাহলে 5-এ যাবে। দেখো 3-এ দাও, 3 1 3, এটা যাবে না, নেমে গেল, 3 5 15। আবার দেখো 5 5 আছে, 5-এ যাবে, 5 দিলাম, 1 নেমে গেল, 5 1 5, 5 1 5, এইগুলো গুণ করে দাও, 5 গুণিতক 3 গুণিতক 5 সমান 5 3 15, 15 5 75। এই 75কে কি করব দেখে নাও, এই 75, এই দেখো 18, 8-এর নিচে 15, তাহলে আমরা এইটাকে লিখছি 8-এর নিচে 15, এটাকে সমান করছি 8-এর নিচে 15 গুণ চিহ্ন গুণ চিহ্ন। এই 75কে 15 দিয়ে ভাগ করো, দেখো 75কে 15 দিয়ে ভাগ করছি, 15 5 75 হলো, 5 হলো, এই 5 উপরে গুণ নিচে গুণ, তাহলে সমান 8 5 40, 15 5 75। এরপর দেখো সমান এটা 2-এর নিচে 25 লিখলাম, গুণ চিহ্ন গুণ চিহ্ন, এই 75কে 25 দিয়ে ভাগ করো, দেখো 75কে আমি 25 দিয়ে ভাগ করছি, 75কে 25 দিয়ে ভাগ করলে 25 3 75, কত হলো 3, 3 উপরে বসালাম নিচে বসালাম, সমান 3 দুগুণে 6, 25 3 75। এবার সমান 16-র নিচে 75 বসালাম, এই 75 যে লসাগু হয়েছিল এই 75কে এই 75 দিয়ে ভাগ করব, 75 একে 75, ভাগফল 1 হলো, তাহলে গুণ চিহ্ন গুণ চিহ্ন, এখানে 1 এখানে 1, সমান 16 একে 16, 75 একে 75। দেখো নিচে 75 নিচে 75 নিচে 75 বাদ দিয়ে দাও, তাহলে থাকলো কত 6 16 40, ছোটোকে 6 6 মানে এই সংখ্যাটা, অতএব 2-এর 25 লেস দেন চিহ্ন, তারপর দেখো 16, 16 মানে 16-র নিচে 75, আবার লেস দেন চিহ্ন 40, 40 মানে এই যে 40 মানে এই সংখ্যাটা 0.53 পৌনঃপুনিক বলে আমরা এইরকম অ্যান্সার লিখে দিলাম, দাগ টেনে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, এই দেখে নাও, এই যে চারের দাগের অঙ্ক, এই চারের দাগের অঙ্ক, এই লাস্টের অঙ্ক, চারের দাগে 0.916 পৌনঃপুনিক কমা একের নিচে 121 কমা তিনের নিচে 44। চলো এই লাস্টের অঙ্কটা আমরা করে নিই, ভালোভাবে বুঝে নিই।
দেখো আমি অঙ্কটা তুলে নিয়েছি 0.916 এবং হচ্ছে একের নিচে 121 আর হচ্ছে তোমাদের এইটা তিনের নিচে 44। এইটাকে আমরা কীরকম করব দেখে নাও। 916 বিয়োগ কোন দুটোর মাথায় পৌনঃপুনিক নেই, এই দুটো, তাহলে 91 বিয়োগ করলাম, নিচে 9-এর 6-এর মাথায় একটা আছে, তাহলে একটা 9, দুটোর মাথায় নেই, দুটো শূন্য, সমান দেখো 916 থেকে 91 বাদ দাও। দেখো এরকম করছি, 916 থেকে কত বাদ দিচ্ছি, 91 বাদ দিলে 6 থেকে 1 বাদ গেলে কত হবে, 5 হবে। এখানে 1 থেকে 9 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো, 1 আর 1 করলে কত হবে 11, 11 থেকে 9 বাদ দাও 9, 10 11 2, তাহলে এখানে 2 হলো। 8 থেকে 1 ধার নিয়ে নিয়েছি, আছে কত 8, 825, তাহলে 825 হলো। তার নিচে কত 900, 900 হলো। কাটবো 5 আর 0 হলে 5-এ কাটবে, 5 একে 5, হাতে রইল 5 6 7 8 3, 2-এর বাম দিকে 3 বসালে 5 দিয়ে কাটো 5 6 30, 31 32 2, 5-এর বাম দিকে বসালে 25, 5 5 25। আবার দেখো 5 একে 5, 6 7 8 9, 4 হলো, 0-র বাম দিকে বসালে 40, 5 8 40, 5 0 0। আবার 5-এ দেখে নাও 5 3 15, 16 1, তাহলে 5-এর বাম দিকে বসালে 15, 5 3 15। আর দেখো 5 3 15, 16 17 18, 3, 0-র বাম দিকে বসালে 3 30, 5 6 30। আবার 3-এ কাটো, 3 একে 3, 3 একে 3, আর এখানে কাটো 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে সমান কত হলো 11-র নিচে 12। তাহলে এইবার দেখো এই সংখ্যাটা এখানে এসে গেল 11-র নিচে 12 সমান, দেখো আমরা লিখব 11-র নিচে 12, এটাকে বাড়িয়ে গুণ গুণ, এটাকে করব 121, এর দেবো গুণ গুণ, আর এটা দেবো 3-এর নিচে 44 গুণ গুণ। এইবারে কি নিয়ম আছে দেখে নাও, 12 121 আর 44-এর লসাগু করবো। দেখো এরকম করছি, 12, এইটা আছে 12, এটা 12 হয়েছে, তাহলে 12 আর 121 আর 44-এর লসাগু কতই যাবে, 11ই যাবে। দেখে নাও 11 দিয়ে যাচ্ছে, এই 12 নামিয়ে দিলাম, গেল না, 11 একে 11, 12 1, এই একের বাম দিকে বসালে 11, 11 একে 11, 11 4 44। আবার দেখো এটা এটা 2-এ যাবে, 2 6 12, 11 নেমে গেল, 2 দুগুণে 4, আবার 2 আর 6 আছে জোড়, 2-এ যাবে, 2 3 6, 11 নেমে গেল, 2 একে 2, সবগুলো গুণ করে দাও, 11 2 2 3 11, তাহলে 11 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 11 সমান, 11 দুগুণে 22, 22 দুগুণে 44, 44, দেখো 11 দুগুণে 22, 22কে 2 দিয়ে গুণ করলে 44কে 3 দিয়ে গুণ করো, তাহলে 3 দিয়ে গুণ করলে 4 3 12, 2 হাতের হলো 1, 4 3 12 1 13, 132, তার সঙ্গে 11 গুণ, 11 দুগুণে 22, হাতের হলো 2, 11 3 33, 34, 35-এর 5, হাতের হলো 3, 11 1 11, 12 13 14, তাহলে কত হলো? 14 হলো, 1452, তাহলে 1452। দেখে নাও 11 দুগুণে 22, হাতের হলো 2, 11 3 33, 34, 35, 5, হাতের হলো 3, 11 1 11 আর 12 13 14, 1452 হলো। এই দেখো 1452। এইবারে দেখো কি করব, এই যে 1452 হলো, এই 1452কে আমরা এই সংখ্যার 12 দিয়ে ভাগ করব। দেখে নাও 1452কে আমরা 12 দিয়ে ভাগ করছি, 12 একে 12 বিয়োগ করলে 2 আর 5, 12 দুগুণে 24 বিয়োগ করলে 1 আর 2 নামবে, 12 একে 12, তাহলে 121 হলো। তাহলে 121 উপরে বসালাম, নিচেও বসালাম 121, গুণ করে দাও 11কে 121 দিয়ে, 121কে 11 দিয়ে, 121কে 11 দিয়ে, তাহলে করলে 11 একে 11, হাতের হলো 1, 11 দুগুণে 22 আর একে 23-এ 3, হাতের হলো 2, 11 একে 11, 12 13, তাহলে 31, 1331, তাহলে 1331। আর এইটা এটা গুণ করলে এই যে লসাগুণটা হয়েছে এইটা হবে 1452। তোমরা গুণ করে নেবে, এইটা আসবে। এরপরে দেখো এইটা আবার কি করব, দেখো 1452কে 121 দিয়ে ভাগ করব। দেখে নাও 1452কে 121 দিয়ে ভাগ, 121 একে 121, এটা বিয়োগ করলে কত হয়, 5 থেকে 1 বাদ গেলে 4 হবে, 4 থেকে 2 বাদ গেলে 2 হবে, এখানে 2, 21 দুগুণে দেখো 121 দুগুণে 2 একে 2, 2 দুগুণে 4, 2 একে 2, 242, তাহলে 121 দুগুণে 242 0, তাহলে 12 হলো। এই 12 গুণ করবো উপরে, নিচে করবো 2, তাহলে 12 একে 12 আর 12-র সঙ্গে 121 গুণ করবে, এই 1452 আসবে। দেখবে, দেখো করে দিচ্ছি, 121 থেকে 12, 12 একে 12, হাতে হলো 1, 12 দুগুণে 24 একে 25, হাতে হলো 2, 12 একে 12, 13 14, দেখো 1452, এটা নিয়ম আছে, আসবেই। তাহলে হলো কত, 12 নিচে 1452। এবার এইটা করব 1452, এই যে লসাগু হয়েছিল, এই দেখে নাও, তাহলে 1452কে আমরা 44 দিয়ে ভাগ করবো। দেখো 44 দিয়ে ভাগ করছি, তাহলে 44 দিয়ে ভাগ করলে তাহলে কী হবে, দেখো 4 3 12, এই যে তাহলে এটাকে 3 দিয়ে গুণ করো, 3 4 12, হাতের লেখ 3 4 12 একে 13, 132 আসবে, তাহলে 3-এ, তাহলে 132। 5 থেকে 2 বাদ দাও, 2 3 4 5, তাহলে কত হলো? 3 হলো। এখান 4 আছে, 3 বাদ দিলে 1, 32 বসিয়ে দাও। আবার দেখো এটা 32 হয়েছিল, 132 কত হয়? 3-এ, আবার 3-এ 132, তাহলে বিয়োগ করলে 0, তাহলে কত হলো? 33 হলো। তাহলে এটা উপরে 33 আর নিচেও 33 সমান 3 তিরিকে 9, 3 তিরিকে 9, এই দুটো গুণ করবে 1452 হবে, 1452। তাহলে দেখো 1452, 1452 আর এইখানে 1452 বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিলে তাহলে দেখো 1452, 1452, 1452, উপরে কি আছে দেখো 99, 12 আর 1331, ছোটোকে এইটা, তাহলে লিখবো অতএব একের নিচে 121 লেস দেন চিহ্ন, তারপরে দেখো এইটা, এটার মধ্যে এইটা ছোট, তার মানে 3-এর নিচে 44, তারপরে এইটা মানে একের নিচে, একের নিচে না, এইটার মেন সংখ্যা হচ্ছে এইটা 0.916 এর মাথায় পৌনঃপুনিক। এই হয়ে গেল বলে আমরা এরকম চ্যানেল এরকম লিখে দিলাম অ্যান্সার। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল বটন অবশ্যই অন করে রাখবে। কেন বলছি বেল বটন অন করে রাখলে আমি ভিডিও দিলেই তোমাদের কাছে পৌঁছে যাবে, সেগুলো তোমরা দেখে ভালো করে প্র্যাকটিস করতে পারবে এবং ভালো নম্বর অবশ্যই পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.